দোস্ত, ফিলিস্তিন আজ রক্তে ভেসে যাচ্ছে। ফিলিস্তিন কেন রক্তে ভাসছে, প্রশ্নটা কিন্তু অবশ্যই আসে। আর গোটা মুসলিম বিশ্ব নীরব দর্শক কেন? কিন্তু একটা প্রশ্ন আজ আবার উঠে আসছে, ফিলিস্তিনের শেষ আশাটা কি পাকিস্তান? ইসলামাবাদ কি সত্যি বদলে দিতে পারে ফিলিস্তিনের ভাগ্য? নাকি এই আশাটাও ভয়ঙ্কর এক বিভ্রম? আজ উত্তম রিয়াকশনে আমরা আবেগ নয়, নির্মম বাস্তবতার আলোয় খুঁজব উত্তর। পাকিস্তান কি শুধু কথা বলে, নাকি ইতিহাস বানানোর সাহস দেখাতে পারে? তো বন্ধুরা, আজ আবার ডিফেন্স আপডেট বাংলা ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের ভিডিও টাইটেল হচ্ছে ফিলিস্তিনের ভাগ্য পাকিস্তানে। তো দোস্ত, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো পাকিস্তানের ভিতর কতটা দম আছে ইসরায়েলের সামনে যে দাঁড়াতে পারে, ইসরায়েলের সামনে চোখ রেখে কথা বলতে পারে, সেটা আজকের এই ভিডিও সম্পর্কে আমরা জানতে পারবো। দোস্ত, আশা করি আপনারা আমার সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাতে পারেন আপনার বহু মূল্যবান মতামত। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিও শেষে অবভিয়াসলি আমার ওপিনিয়ন থাকবে।
বিশ্বজুড়ে মুসলিমদের হৃদয়ে সবচেয়ে বড় ক্ষত ফিলিস্তিন। সেই প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে তা দগ্ধ হচ্ছে প্রতিনিয়ত। ব্রিটিশ ঔপনিবেশিক সাম্রাজ্যবাদীরা অন্যায়ভাবে ফিলিস্তিনকে নির্যাতনের জাতাকলে ফেলে দিয়ে গেছে এবং জালিমদেরকে এখনও সুরক্ষা দিচ্ছে তারাই। ফিলিস্তিন ও ইসরায়েলে কি কখনো শান্তি আসবে না? কখনো কি সাধারণ ফিলিস্তিনিরা নিরাপদে নির্ভয়ে জীবনযাপন করতে পারবে না? আসুন ফিলিস্তিনের সম্ভাব্য শান্তির উপায় এবং সেই শান্তির পথে বাধাগুলো আপনাদেরকে দেখাই এবং এই বাধাগুলোই বা কিভাবে দূর করা যায় সেটাও দেখাবো। এই বিষয়গুলো স্পষ্টভাবে আমাদের জানা উচিত, তাহলেই কেবল আমাদের ব্যক্তিগত ও সামষ্টিক চেষ্টা সফল হবে। তাই আমার মনে হলো ব্যাপারটা নিয়ে ক্লিয়ার একটা আইডিয়া দেওয়ার প্রয়োজন আছে।
মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ফিলিস্তিনের পক্ষ নিয়ে ভিডিও পাবলিশ করার কারণে আমরা রেস্ট্রিকশন খেয়েছি। আমাদের ভিউয়ার্সদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা কাইন্ডলি Defence Update Bangladesh চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখবেন, যত সম্ভব শেয়ার করবেন এবং পজিটিভ কমেন্ট করে ইম্প্যাক্ট তৈরি করতে হেল্প করবেন। নেতিবাচক কোনো মন্তব্য না, সুস্থ সুন্দর শব্দযুক্ত মন্তব্য প্রয়োজন। ফিলিস্তিনের সমস্যা 1948 সালে তৈরি হয়নি। এর পিছনে সাম্যবাদী ইউরোপের ভূমিকাই প্রধান ছিল। হাজার বছর ধরে ইউরোপে ইহুদিদের উপর অত্যাচার করেছে ক্যাথলিক খ্রিস্টানরা। তখন থেকেই শুরু হয় আসল সমস্যা। ওদিকে ঈসা আলাইহিস সালামের জন্মস্থান জেরুসালেমের অধিকার নিয়ে ইউরোপের সাথে মধ্যপ্রাচ্যের কয়েকশো বছর টানা যুদ্ধ হয়েছে। এটি খ্রিস্টানদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মুসলিমদের দ্বিতীয় কিবলা এবং মহা গুরুত্বপূর্ণ তীর্থ, যার কেন্দ্রবিন্দু হল আল-আকসা মসজিদ। জেরুসালেম এবং আল-আকসা নিয়ে মুসলিম ও খ্রিস্টানদের মাঝে একাধিক যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধ ক্রুসেড বা ধর্মযুদ্ধ নামে পরিচিত। 1099 সালে প্রথম ক্রুসেড সংঘটিত হয়। এরপর তা 1291 সাল পর্যন্ত চলে। এই যুদ্ধের ফলে ফিলিস্তিন এবং আশেপাশের অঞ্চলগুলো মিশরীয় মামলুক এবং তুর্কি সেলজুক সাম্রাজ্যের অধিকারে যায়। পবিত্র ভূমিতে ইউরোপিয়ান আধিপত্যের অবসান হয়। কিন্তু পশ্চিমারা সেই পরাজয় ভোলেনি। যুগ যুগ ধরে ফিলিস্তিন পুনর্দখলের প্রাণান্তকর চেষ্টা চালাতে থাকে। চলে যায় কয়েক শতক। এর মাঝে পশ্চিম ইউরোপের কয়েকটি জাতি, স্পেশালি ব্রিটিশ ও স্প্যানিশরা দুনিয়া জুড়ে তাদের কলোনি স্থাপন করতে থাকে। আমেরিকাস, আফ্রিকা এবং এশিয়া জুড়ে নতুন নতুন কলোনি স্থাপনের মাধ্যমে তাদের অর্থনৈতিক শক্তি 100 গুণ বেড়ে যায় এবং আলটিমেটলি নজর দেয় ফিলিস্তিনের দিকে। ব্রিটিশ, ইটালিয়ান এবং ফ্রেঞ্চ সাম্রাজ্যবাদীরা উত্তর আফ্রিকা থেকে শুরু করে সিরিয়া পর্যন্ত আরবের বিশাল ভূখণ্ড দখল করে নেয়। এমত অবস্থায় ইউরোপে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। মধ্যপ্রাচ্যে উসমানী সাম্রাজ্যের পতন হলে জেরুসালেম সহ পুরো অ্যারাবিয়ান পেনিনসুলা ব্রিটিশ, ফ্রেঞ্চ ও ইটালিয়ানদের দখলে চলে যায়। বাকি অঞ্চলগুলোতে পশ্চিমাভুক্ত রাজতন্ত্র প্রতিষ্ঠা করা হয়। 1917 সালের নভেম্বর মাসে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে ব্রিটিশ লর্ড বেলফোর ইহুদিদের জন্য ফিলিস্তিনে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয়। তখন থেকেই ইউরোপিয়ান ইহুদিদেরকে ফিলিস্তিনে স্থানান্তর শুরু করে ব্রিটিশরা। প্রথম বিশ্বযুদ্ধের পরপরই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে দুনিয়ার মানচিত্র পুরোপুরি বদলে যায়। ওদিকে প্রাচীনকাল থেকেই ইহুদিরা ইউরোপে নির্যাতিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার চূড়ান্ত রূপ লাভ করে। ইহুদিদের প্রতি ইউরোপিয়ান খ্রিস্টানদের দৃষ্টিভঙ্গি কেমন ছিল তা শেক্সপিয়ারের আইভানহো এবং মার্চেন্ট অব ভেনিস উপন্যাস দুটি পড়লেই বুঝতে পারবেন।
যাই হোক, জায়নিস্ট অর্গানাইজেশন এবং ইউরোপিয়ান পলিটিক্যাল ক্লাউড ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার কাজ ধীরে ধীরে এগিয়ে নিচ্ছিল, কিন্তু সেখানে বসবাসরত আরব জনগোষ্ঠীর জন্য আলাদা কোনো রাষ্ট্রীয় পরিচয় তারা তৈরি করেনি, শুধু ইসরায়েল প্রতিষ্ঠার জন্যই কাজ করেছে। অবশেষে 14 মে 1948 সালে ফিলিস্তিনে ইসরায়েল প্রতিষ্ঠা করা হয়। শুরু হয় আরব ইসরায়েল সংঘাত। এই সংঘাতের ফলাফল হিসেবে আরব দেশগুলো ইসরায়েলের সাথে একাধিক যুদ্ধে জড়িয়ে পড়ে। ফ্রান্স, ব্রিটেন ও আমেরিকার প্রত্যক্ষ সমর্থনে বিজয়ী হয় ইসরায়েল। আর প্রায় সবগুলো যুদ্ধেই আলটিমেটলি পরাজিত পার্টি হল আরব রাষ্ট্রসমূহ। 1948 সালের যুদ্ধের পর 1949 থেকে 1967 সাল পর্যন্ত থেকে থেকে যুদ্ধ হয়। এর মাঝে 1956 সালের সুয়েজ ক্যানাল ক্রাইসিস ও জর্ডান রিভার ব্যাটল এই দুটি যুদ্ধ গুরুত্বপূর্ণ ছিল। লাস্টলি 1967 সালে সিক্স ডে ওয়ারে ওয়েস্টার্ন সাপোর্টে ইসরায়েল মিশর, জর্ডান, সিরিয়া ও ইরাকি এয়ারবেসগুলোতে অতর্কিত হামলা চালিয়ে আরব এয়ারফোর্সগুলোকে প্রায় ধ্বংস করে দেয়। আরও ফিলিস্তিনি ভূমি ও সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয় তারা। সর্বশেষ যুদ্ধটি হয় 1973 সালের অক্টোবর মাসে। তৎকালীন মিশরীয় প্রেসিডেন্ট আনোয়ার সাদাত সিনাই উপত্যকা পুনরুদ্ধার করার জন্য ইসরায়েলি বাহিনীকে আক্রমণ করেন। জর্ডান ও সিরিয়াও যোগ দেয় সেই যুদ্ধে। এটি ইয়ম কিপ্পুর বা অক্টোবর ওয়ার নামে পরিচিত। যুদ্ধের সময় আরব দেশগুলো তেলের দাম 4 গুণ বাড়িয়ে দেয়, ফলে শিল্প সমৃদ্ধ পশ্চিমা দেশগুলোর ইকোনমি ভয়ানক ধাক্কা খায়। ওদিকে ওয়েস্টার্ন মিলিটারি সাপোর্টে ইসরায়েল মিশর ও সিরিয়ার বড় একটি অংশ দখল করে নিচ্ছিল প্রায়। তখন সোভিয়েত ইউনিয়ন ইসরায়েলের বিপক্ষে যুদ্ধে যোগ দেওয়ার হুমকি দেয়। পরমাণু যুদ্ধের আশঙ্কা শুরু হয় চারিদিকে। তাই বাধ্য হয়ে আমেরিকা একটি অস্ত্রবিরতি চুক্তিতে ইসরায়েলকে রাজি করায়। শেষ হয় অক্টোবর ওয়ার। কিন্তু এরপর 1974 থেকে 2000 সাল পর্যন্ত মার্কিন কূটচালে আবদ্ধ হয়ে মিশর, জর্ডান ও লেবানন ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে বাধ্য হয়। সাম্প্রতিক সময়ে আরব আমিরাত ও বাহরাইন ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে এই আমেরিকার চাপেই। সৌদি এবং ওমানকেও রাজি করানোর প্রাণান্তকর চেষ্টা করছে তারা, কিন্তু অতি সাম্প্রতিক সংঘাতের কারণে তা আপাতত স্থগিত আছে। অতীতে ইহুদিদের প্রতি চরম আগ্রাসী থাকলেও প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে পশ্চিমারা তাদের রাজনীতি, অর্থনীতি, ভূরাজনীতি, সামরিক নীতি, কূটনীতি, সামাজিক রীতিনীতি ইত্যাদি সকল বিষয়ে ইহুদি, বিশেষ করে জায়নিস্ট অর্গানাইজেশনের সাথে একাত্ম হয়ে গেছে। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের অ্যাটলিস্ট 95% ইকোনমিক এম্পায়ার কন্ট্রোল করে ইহুদিরা। শিক্ষা, বিজ্ঞান, সামরিক ও বেসামরিক শিল্প, বিনোদন, সাহিত্য, জীবন দর্শন সবকিছু ইহুদিদের কন্ট্রোলে। পশ্চিমা বিশ্ব জায়নিস্ট অর্গানাইজেশনের ইচ্ছের বাইরে কিছুই করে না, বরং তারা একটি একক শক্তি হিসেবে কাজ করে।
সোভিয়েত ইউনিয়নের পতনের পিছনে এই একাত্মতাই সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল। তাই পশ্চিমা দেশগুলো বিনা শর্তে ইসরায়েলকে সাপোর্ট দেয়। প্রতিটি যুদ্ধে ইসরায়েলকে দেদারসে সমরাস্ত্র প্রদান করে টিকিয়ে রাখে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে বর্তমান সংঘাতে ইসরায়েলকে পশ্চিমারা কিভাবে নগ্ন সাপোর্ট দিয়ে যাচ্ছে। এমন সাপোর্ট গত ৮০ বছর ধরেই দিচ্ছে তারা। আর এজন্যই ফিলিস্তিন সমস্যার সমাধান পশ্চিমারা কখনো করেনি, করবেও না। শুধু সময়ক্ষেপণ করবে, যা আলটিমেটলি ফিলিস্তিনিদের জন্য ভয়ানক হয়ে দেখা দিচ্ছে। এই সমস্যার একমাত্র সমাধান ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ১৯৪৭ সালে জাতিসংঘে একটি নীতিমালা পাশ করা হয়েছিল, যার অধীনে ফিলিস্তিন ও ইসরায়েল রাষ্ট্রের সীমানা নির্ধারণ করা হয়। কিন্তু আজ অবধি তার বাস্তবায়ন করতে দেয়নি আমেরিকা, ফ্রান্স ও ব্রিটেন। সোভিয়েত ইউনিয়ন বেশ কয়েকবার চাপ দিলেও যুক্তরাষ্ট্র তাতে ভেটো প্রদান করে। রাশিয়ার বর্তমান president Vladimir Putin, Xi Jinping, Recep Tayyip Erdogan, Saudi crown prince Mohammed bin Salman, কাতারের আমির শেখ তামিম সহ অনেক নেতাই স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আওয়াজ তুলেছেন। এরদোয়ান ও পুতিন প্রস্তাব দিয়েছেন তারা স্বাধীন ফিলিস্তিনের গ্যারান্টর হতে রাজি আছেন, কিন্তু ইউরোপ ও আমেরিকার কোনো নেতাই সে কথা শুনতে নারাজ। এর মানে তারা চায় না ফিলিস্তিন নামে রাষ্ট্র প্রতিষ্ঠা করা হোক, কারণ ইসরায়েল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের বিরুদ্ধে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিরুদ্ধে সবচেয়ে বড় বাধা আমেরিকা, ব্রিটেন ও ফ্রান্স। এরা যদি চাইতো তবে ইসরায়েল বাধ্য হতো ফিলিস্তিন প্রতিষ্ঠায় রাজি হতে। এত হানাহানি, সংঘাত আর বিপর্যয়ের সৃষ্টি হতো না। তবে এখনও চান্স আছে, সেটা কেবল মুসলিম দেশগুলোই বাস্তবায়ন করতে পারে। এজন্য সৌদি, আরব আমিরাত, মিশর, তুরস্ক, ইরান, জর্ডান, ইন্দোনেশিয়া, মরক্কো ও পাকিস্তানকে ঐক্যবদ্ধ হয়ে একটি স্ট্রিক্ট পলিসি নিতে হবে। ইসরায়েল ১৯৬৭ সালের আগে সীমানায় ফিরে যাবে এবং স্বাধীন ফিলিস্তিনিকে স্বীকৃতি দিবে। রাশিয়া, চীন ও তুরস্ক হবে ফিলিস্তিনের গ্যারান্টর। প্রয়োজনে জেরুসালেমকে দুই ভাগে বিভক্ত করে এর উপর উভয়ের দাবি সমাধান করা যেতে পারে। এমন টার্গেট ইমপ্লিমেন্ট করার জন্য যেমন ভালো মানুষই লাগবে, তেমনি পর্দার অন্তরালের চেহারাটাও প্রস্তুত করতে হবে। সামরিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক সব খেলাই খেলতে হবে। পশ্চিমারা যদি না মানে তাহলে জ্বালানি তেল ও গ্যাস সাপ্লাই কমিয়ে দেওয়া যায়। ভূমধ্য এবং আরব সাগরে মেরিটাইম রোড কন্ট্রোলে নিয়ে চাপ দেওয়া যেতে পারে। পাশাপাশি মধ্যপ্রাচ্য এবং মুসলিম দেশগুলিতে যত মার্কিন মিলিটারি বেজ আছে সবগুলো ক্লোজ করতে হবে। এমন কোনো স্টেপ আমেরিকা মানবে না, এটা খুবই স্বাভাবিক।
এরকম একটা স্টেপ নেওয়া মাত্রই ওয়াশিংটন সংশ্লিষ্ট মুসলিম দেশগুলোতে কু করে তাদের পদলেহীদের ক্ষমতায় বসানোর চেষ্টা করবে। প্রয়োজনে ডিরেক্টলি অ্যাটাক করতেও দ্বিধা করবে না। সো এজন্য দরকার সার্ভাইভাল গ্যারান্টি, আর সেই গ্যারান্টি হতে পারে pakistan। কেন? কারণ পাকিস্তানই একমাত্র মুসলিম দেশ যার কাছে পরমাণু অস্ত্র আছে। সেক্ষেত্রে পাকিস্তানের দরকার পর্যাপ্ত পরিমাণে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। মুসলিম বিশ্বের কাছে এমন একটি গুটি থাকবে যার দ্বারা ওয়াশিংটনকে কাবু রাখা যাবে। পাশাপাশি চীন ও রাশিয়াকে কনভিন্স করে একটা কালেকটিভ রেজিস্ট্যান্স সিনারিও ক্রিয়েট করতে হবে। এছাড়া এমন প্ল্যান বাস্তবায়ন করা সম্ভব না। এরকম কোনো প্ল্যান যদি বাস্তবায়ন করা যায় তবেই একমাত্র শান্তি প্রতিষ্ঠিত হবে। ইসরায়েল এবং আরব জাতিসমূহ শান্তি বজায় রেখে চলবে। যাই হোক, আমার এই ধারণা বা অ্যানালাইসিস পুরোপুরি সঠিক নাও হতে পারে, তবে বর্তমান সিচুয়েশনে এর থেকে বেটার কোনো পথ আছে কিনা বুঝতে পারছি না। এটাই আমার কাছে উত্তম মনে হয়েছে। Thanks for watching this video. Stay alert, stay awake and stay safe. Love Bangladesh, long live Bangladesh.
দোস্ত, ভিডিওটি এখানেই শেষ হয়েছে। দেখতে পেলাম সব কথার উত্তর আমি দেব না, সব কথার Reaction আমি দেব না। আমি এখানে অল্প একটুখানি Reaction দেব, বেশি কথা বলতে আমি বেশি পছন্দও করি না। দোস্ত, ইসরায়েলের বিকল্প কিছু নেই। ইসরায়েল এমন একটা জায়গায় অবস্থিত, তার চারিপাশেই শত্রু রাষ্ট্রে ঘেরা, তারপরেও ইসরায়েল এখনো টিকে আছে, ভবিষ্যতেও টিকে থাকবে। ইসরায়েল আমাদের পরম বন্ধু, পরম মিত্র। ইসরায়েল আর ভারত পরম মিত্র, একে অপরের উপর অগাধ বিশ্বাস রেখেই চলে। তার কারণ ইসরায়েল কাউকে ধোকা দেয় না, ইসরায়েল কাউকেই ধোকা দেয় না। প্যালেস্টাইনের সাথে ভারতের সম্পর্ক আছে সুন্দর, ভালো, প্যালেস্টাইনের সাথেও আমাদের সুসম্পর্ক। ইনফ্যাক্ট আমরা প্যালেস্টাইনের যারা শান্তিপ্রিয় মানুষ তাদের পক্ষে, কিন্তু প্যালেস্টাইনের মধ্যে যারা রয়েছে ইসরায়েল বিরোধী, যেমন হচ্ছে হামাস, গাজায় যখন হামাস প্যালেস্টাইনের গাজার মধ্য থেকে যখন হামাস ইসরায়েলের উপর অ্যাটাক করে, সেটা তো কোনো মানবতার সৃষ্টি করে না। কেন হচ্ছে? এ প্যালেস্টাইন ধ্বংসের মূল কারণ হচ্ছে মুসলিম রাষ্ট্র। মুসলিম রাষ্ট্র সবসময়ের জন্যই যে সন্ত্রাস, যারা আতঙ্কবাদী রয়েছে তাদেরকে ইন্ধন জুগিয়েছে, তাদেরকে মদত করছে। যেমন ইরান, ইরাক, এরা কি করছে? সন্ত্রাসী গুট যারা রয়েছে হামাস, তাদেরকে মদত দিচ্ছে। এই মদত দেওয়াটা যদি বন্ধ করে, মুসলিম বিশ্ব যদি চায় যে সন্ত্রাস খতম হতে, সন্ত্রাস শেষ করতে, তাহলে অবশ্যই প্যালেস্টাইন আর ইসরায়েলের মধ্যে শান্তি ফিরে আসবে। তাই বলে এটা না যে আমেরিকার এয়ারবেস বন্ধ করে দিতে হবে বা সকল মুসলিম বিশ্ব এক হয়ে যাবে, তারপরে হচ্ছে ইসরায়েল ভয়ে কাঁপবে, তারপরে প্যালেস্টাইনে শান্তি আসবে, সমৃদ্ধ আসবে। এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। গবদের স্বর্গে বাস করছে সব। বলছে pakistan নাকি প্যালেস্টাইনের ভাগ্য বদলে দিতে পারে, প্যালেস্টাইন নাকি pakistan নাকি প্যালেস্টাইনে শান্তি ফিরিয়ে আনতে পারে। পাকিস্তানের অকাত আছে, পাকিস্তানের অকাত আছে। pakistan কি? পাকিস্তানের কাছে যদি পারমাণবিক বম থাকে তো ইসরায়েলের কাছে নেই? আরে ইসরায়েল কোথায় আর ইরান কোথায়? ইসরায়েল কোথায় আর ইরান কোথায়? সেই ইরানের ভিতরে ঢুকে যদি মারতে পারে, পাকিস্তানে ঢুকতে তার 5 সেকেন্ড সময় লাগবে না। কোন ধরনের যুক্তি দিয়ে কথা বলা হচ্ছে এখানে? কোন ধরনের যুক্তি দিয়ে কথা বলা হচ্ছে? প্যালেস্টাইন আর ইসরায়েল কোনোদিন শান্তি ফিরে আসবে না যতক্ষণ না এই মুসলিম দেশগুলো হামাস জৈসে সন্ত্রাসবাদী রয়েছে তাদেরকে মদত করা যতক্ষণ না বন্ধ করবে। লেবানন মাঝে মাঝে ইসরায়েলের উপর অ্যাটাক করে বসে, আবার গুঁতোও খায়, এমন গুঁতো খায় কয়েকশো মারাও যায় সেখানে। জর্ডান একবার একটু লাফালাফি করতে, কিন্তু জর্ডানের সাথে এখন ইসরায়েলের খুব সুসম্পর্ক রয়েছে, ইজিপ্টের সাথে সুসম্পর্ক রয়েছে, সৌদি আরবের সাথে সুসম্পর্ক রয়েছে, মোটামুটি খুব ভালো সম্পর্ক রয়েছে ইসরায়েলের সাথে। কিন্তু ইরান, ইরাক এসব জায়গায় একটু সমস্যা রয়েছে। কাতারের সাথেও সুসম্পর্ক রয়েছে ইসরায়েলের। আরে অন্যান্য দেশ জানে যে ইসরায়েল কি। ইসরায়েল তোমাদের মতো আমাদের মতো অশিক্ষিত না, 100% শিক্ষিত একটা কান্ট্রি। এই যে নিউক্লিয়ার বম, যে pakistan যে নিউক্লিয়ার বমের ধমকি দিচ্ছে না, এর জনককে এক ইহুদি। একটু ভালো করে রিসার্চ করে দেখবেন। আর সেই ইহুদির বম নেই, ইহুদির উপরই তোমরা অ্যাটাক করবা, এতই তোমাদের পাওয়ার হয়ে গেছে। হ্যাঁ, পাকিস্তানের অকাত আছে, pakistan ইসরায়েলকে ভয় পায়, pakistan ইসরায়েলকে ভয় পায়। একটা কথাই বলে রাখছি, pakistan Bangladesh এর বাপ হচ্ছে ইসরায়েল। আব্বা, কথাটা মনে রাখবা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখে আমার কিন্তু খুবই মজা লেগেছে। তার কারণ এই ধরনের আজগুবি গল্প একমাত্র শুধু Bangladesh থেকেই আসে, তাছাড়া কোথা থেকে পাওয়া যায় না। পৃথিবীর কোনো দেশে এরকম আজগুবি গল্প খুঁজে পাওয়া যায় না যা Bangladesh এ তৈরি হয়। তো বন্ধুরা, আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশন লিখে জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট Reaction ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।